তো বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে ছিল চতুর্থতম শুনানি তিলোত্তমার। সেখানে ডিওয়াই চন্দ্রচূড় কি কি নিষেধাজ্ঞা জারি করেছে এবং কি চূড়ান্ত উনি কথা যেগুলো বলেছেন সমস্ত আজকে ভিডিওর মধ্যে থাকবে। তার সাথে সাথে তোমরা জানিয়ে রাখি, আজকে এরকম সুপ্রিম কোর্টে তিলোত্তমার শুনানি ছিল, ঠিক তেমনি এই শিয়ালদা কোর্টেও কিন্তু এই সন্দীপ ঘোষ আর টালা থানার এই ওসি অভিজিৎ মণ্ডলকে তোলা হয়। আর সেখানে তোমাদের জানিয়ে রাখি, এই সিবিআইকে কিন্তু চরম থেকে চরমতর ভৎসনার মুখে পড়তে হয়। এবং তার সাথে সাথে তোমাদের এটাও জানিয়ে রাখি যে যে সমস্ত ডক্টররা এই তিলোত্তমার হয়ে এতদিন প্রতিবাদ মিছিলে সোচ্চার হয়ে উঠেছিল, জোর গলায় প্রতিবাদ করছিল, তাদের মধ্যে কিছু ডক্টর এই তথ্য প্রমাণ লোপাটের সাথে যুক্ত আছে। তাদের মধ্যে এই কিছু ডক্টর এই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। হ্যাঁ, অনেক বড় তথ্য তোমাদের দেবো, কারা কারা যুক্ত আছে, কি কি ডক্টরের নাম এবং তারা কি করেছে, কি কি তথ্য লোপাট করেছে, সমস্তটা আজকে ভিডিওর মধ্যে থাকবে। তাই ভিডিওটাকে স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তাহলে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আর একটা আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তিলোত্তমার শুনানিতে চতুর্থতম শুনানি ছিল আজকে সুপ্রিম কোর্টে। সেখানে ডিওয়াই চন্দ্রচূড় বলছেন যে, তোমাদের আগেও বলেছেন যে আজকেও কিন্তু বন্ধ খামে কিছু তথ্য দেওয়া হয়েছে বিচারপতিদের হাতে, যেটা পেয়ে কিন্তু এই ডিওয়াই চন্দ্রচূড়কে একটা কথাই বলছে যে সিবিআই যেদিকে যাচ্ছে একদম ঠিক দিকে যাচ্ছে এবং তাদেরকে একটু সময় দিতে হবে, কারণ যেহেতু সমস্ত তথ্য প্রমাণ আগে থেকেই লোপাট করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে একটু তো সময় লাগবেই। তো সেখানে দাঁড়িয়ে যেদিকে সিবিআই যাচ্ছে একদম ঠিক পথে যাচ্ছে এবং তাদের ইনভেস্টিগেশনটা যেন সেই পথেই নিয়ে যেতে যেন সবাই সহায়তা করে এবং কেউ যেন আশা না ছাড়ে। তার সাথে সাথে বলে রাখি, উনি আরেকটা কথা বলেছেন যেখানে সিবিআই তার যে বন্ধ খামে কিছু তথ্য জমা দিয়েছেন, সেখান থেকে উনি বলেছেন যে এই যে তিলোত্তমার ওর যে মৃত্যুর পর একজন মারা গেলে বা একজন যদি ঘুমিয়েই থাকতো সে, তার চোখে চশমা কি করে আসে? তিলোত্তমার চোখে মানে চশমা, যেই চশমা ভেঙে চোখ থেকে রক্তক্ষরণ হয়েছে, যেটা কিন্তু যখন নাকি তিলোত্তমার এই যে পোস্টমর্টম রিপোর্ট, সেই পোস্টমর্টম রিপোর্টেই কিন্তু এসেছে যে তার চোখ থেকে রক্ত বেরিয়ে এসেছে, চোখে চশমার কাচ ভেঙে গেছে। তো সেক্ষেত্রে যেখানে বলা হয়েছে যে তিলোত্তমা তো ঘুমোতে গেছিলো, তা তিলোত্তমা যদি ঘুমোতেই যায় তাহলে সেখানে দাঁড়িয়ে তার চোখে চশমা কি করে পড়া থাকে? এরকম একটা কিন্তু উনি বড় একটা কথা কিন্তু তুলে ধরেছে আজকে সুপ্রিম কোর্টে। এবং তোমাদের জানিয়ে রাখি যে যে সমস্ত ডক্টরদের হয়ে যেই উকিল আজকে ছিলেন, ওনার নাম ইন্দিরা জয়সিং, উনি কিন্তু আজকে একটা কথা বলেছেন সুপ্রিম কোর্টে এই বিচারপতির সামনে যে কিছু কিছু চ্যানেল এবং কিছু কিছু মানুষ এই তিলোত্তমার আসল নাম নিয়ে তার মুখটা অন্য একটা বডির মধ্যে বসিয়ে তাই সেটাকে দিয়ে রিলস বানাচ্ছে, বিভিন্ন ভিডিও বানাচ্ছে, বিভিন্ন শর্টস বানাচ্ছে, এগুলো বানিয়ে কিন্তু ছাড়ছে। যেখানে থেকে প্রথম থেকেই বলা হয়েছে যে এই মৃত অভয়ার কিন্তু না নাম নেওয়া যাবে না কোনো ছবি ইউজ করা যাবে। সেখানে দাঁড়িয়ে প্রচুর ছবি কিন্তু ইউজ করা হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে ডিওয়াই চন্দ্রচূড় একজন এমন মানুষকে দায়ভার দিয়েছেন, উচ্চপদস্থ একজন মানুষকে দায়ভার দিয়েছেন, যার কাছে সাধারণ মানুষ কিন্তু মানে খুব কমপ্লেন করছে যে এইটা কেন হচ্ছে। তো সেই কমপ্লেনটা কার কাছে যাবে, তার জন্য কিন্তু একজনকে ঠিক করা হয়েছে যে তার কাছে তার লিঙ্ক পাঠিয়ে যে যারা যারা যে সমস্ত চ্যানেলগুলো এই মানে এই সমস্ত ফটো ইউজ করছে বা নাম ইউজ করছে তাদের লিঙ্ক যেটা ডাইরেক্ট পাঠিয়ে দেওয়া যায়, সেই কিন্তু একটা সেরকম একটা উনি একটা ব্যবস্থা করেছেন এবং উনি কড়া নির্দেশ দিয়েছেন এরকম মানে এই মৃত ডক্টরের যাতে নাম এবং ছবি কোনোভাবেই ইউজ না করা হয়। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এই মৃত ডক্টরকে নিয়েও কিন্তু একটা বই, হ্যাঁ, একটা ফিল্ম, একটা মুভি কিন্তু মানে তৈরি করা হয়েছে। সেই মুভিটার নাম হচ্ছে রাজন্যা। সেই মুভিটাও কিন্তু এই সুপ্রিম কোর্ট থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে এই মুভিটা এখন রিলিজ করা যাবে না কোনোভাবেই। কারণ দেখো, আমরা কিন্তু একটা মুভি দেখি, সেই মুভিটা কিন্তু আমরা পুরো ফ্যাক্টটা তুলে ধরে, কিন্তু অ্যাকচুয়ালি এই তিলোত্তমাতে কি হয়েছে না হয়েছে সমস্তটা কিন্তু সিবিআই কিন্তু যে তাদের যেটা ইনভেস্টিগেশন করছে সেই ইনভেস্টিগেশনের মাধ্যমে কিন্তু মানে ওনারা একটা মানে ধরে নিচ্ছে যে এরকম এরকম হয়েছে। বাট আমরা কিন্তু সেই সময় কিন্তু ছিলাম না, বা যারা ফিল্মটা তৈরি করছে তারা কিন্তু সেই সময় সেই স্পটে ছিল না। তাই তিলোত্তমার সাথে কি হয়েছে না হয়েছে, কিভাবে তাকে রেপ করা হয়েছে, কিভাবে তাকে মানে খুন করা হয়েছে, সেটা কিন্তু সমস্তটা কিন্তু কেউ জানে না। কিন্তু মুভিতে কিন্তু সেই সমস্তটাই দেখানো হচ্ছে। কি করে দেখানো হচ্ছে, তার কি সেই স্পটে ছিল? তাই কিন্তু এই ধরনের মুভি রিলিজ করাতে কিন্তু মানে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু কড়া থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে এই ধরনের মুভি এখন কোনোভাবেই রিলিজ করা যাবে না। তো এছাড়াও যেটা সুপ্রিম কোর্টে তুলে ধরা হয়েছে যে এই জিনিসগুলো, আর যেদিকে সিবিআই যা তাদের তার যে ইনভেস্টিগেশন যেই পথে যাচ্ছে সেটা একদম একদম ঠিক পথে আছে। তাদের যে সমস্ত এভিডেন্স, যে সমস্ত রিপোর্ট তারা জমা দিয়েছে, হ্যাঁ, সেই রিপোর্টের মধ্যে কিন্তু তারা সেই রিপোর্ট দেখেছে, পড়েছে সমস্তটা এবং পড়ে কিন্তু তারা স্যাটিসফাই। তোমাদের বলে রাখি যে আজকে এই তিলোত্তমার যে মানে এই যে কেসটা সেটা 1 নম্বরে ছিল, সেটা কিন্তু 42 নম্বরে চলে গেছে। যেখানে আজকে এই শুনানিটা 2টোর সময় শুরু হওয়ার কথা ছিল, সেটা কিন্তু 4:30টায় গিয়ে শুরু হয়েছে। অর্থাৎ আজকে কেসে, আজকে কোর্টে অনেক কটা কেস ছিল এবং ভাইটাল ভাইটালি কেস ছিল, তার জন্য কিন্তু যেহেতু মানে কেসগুলো মানে অনেকটা লং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়েছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে ডিওয়াই চন্দ্রচূড় উনি কিন্তু বলেছেন যে আমি যতটাই সময় হয়ে যাক না কেন আমি এই তিলোত্তমার এই শুনানিতে পুরো রিপোর্ট কিন্তু আমি পড়বো, শুনবো, এবং উনি কিন্তু সেইটাই করেছে। ওনাদের প্রতি সবার প্রতি কিন্তু আমাদের আস্থা আছে। আর যেহেতু ওনারা বলেছেন যে সিবিআই যে পথে যাচ্ছে ঠিক পথে যাচ্ছে, তাই সবাইকে বলবো সিবিআইয়ের উপর আস্থা হারিও না। সিবিআই যে কাজটা করছে, হ্যাঁ, সেই কাজটার মধ্যে আমাদের ভরসা রাখতে হবে, আমাদের বিশ্বাস রাখতে হবে। যেখানে তিলোত্তমার মা বাবাও কিন্তু একসময় বলেছিল যে ওনাদেরও ভরসা নেই এই আমাদের মানে কি বলবো আমাদের রাজ্যের পুলিশের ওপর। তার জন্য কিন্তু ওনারা পুরোপুরি হাইকোর্টে গেছিলেন এবং হাইকোর্টেই কিন্তু ওনাদের এই সিবিআই হাতে কিন্তু পুরো এই তদন্ত দায় কার্য কিন্তু পুরো সিবিআই হাতে এসেছে। সেখানে দাঁড়িয়ে মানে এই তিলোত্তমার মা বাবাও কিন্তু যেটা বলেছেন যে সিবিআইয়ের ওপর তাদেরও পুরো আস্থা বিশ্বাস আছে। তো কেসটা যে অবস্থা সেখান থেকে দাঁড়িয়ে একটু তো সময় লাগবেই, তাই আমরা কেউ আশাহত হব না। একদিকে যেরকম সুপ্রিম কোর্টে সিবিআই মানে একটা ভালো মানে একটা রেজাল্ট পেয়েছে এই ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছ থেকে, ঠিক তেমনি আজকে কিন্তু শিয়ালদা কোর্টে কিন্তু এই সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি এই অভিজিৎ মণ্ডলকে তোলা হয় এবং সেখানে দাঁড়িয়ে যখন সিবিআই 3 দিনের কাস্টাডিতে আবার তাদেরকে রাখার কথা বলে, হ্যাঁ, এবং সেখানে কোনো যথাযোগ্য প্রমাণ তারা মানে দিতে মানে যথাযোগ্য কোনো তথ্য তারা দিতে পারে না, সেখানে দাঁড়িয়ে এই শিয়ালদা হাইকোর্টের বিচারপতি বলেন যে আপনাদের তদন্ত এত নড়বড়ে কেন হচ্ছে? অর্থাৎ যেখানে দাঁড়িয়ে এর আগেও মানে 5 দিন এই সিবিআই হেফাজতে রাখার কথা, যে এর আগে যখন শিয়ালদা হাইকোর্টে, শিয়ালদা কোর্টে যখন মানে তোলা হয়েছিল, সেখানে যখন বলা হয়েছিল যে 5 দিন কাস্টাডিতে রাখতে যাই, 5 দিন আমরা প্রশ্ন জিজ্ঞাসা করতে যাই, সে সময় কিন্তু তাদের 5 দিন সিবিআই এর হেফাজতে রাখা হয়েছিল আর 5 দিন রাখা হয়েছিল জেল হেফাজতে। এই 10 দিনের মধ্যে কিন্তু না অভিজিৎ মণ্ডলকে ডাকা হয়েছে, না সন্দীপ ঘোষকে একবারের জন্য সিবিআই ডেকেছে। তাহলে এই 10 দিনের যখন এত বড় সময় দেওয়া হয়েছে, এত দিন দেওয়া হয়েছে, তো 10 দিন যখন তাদের একবারের জন্যও ডাকা হয়নি, তাহলে আবার কেন 3 দিন সময় তারা চাইছে? তো সেখানে কিন্তু অনেক বড় ভৎসনার শিকার হয়েছে সিবিআই। হ্যাঁ, এবং তোমাদেরকে জানিয়ে রাখি, একটু আগেই খবর আসলো যে শিয়ালদা কোর্টেই কিন্তু তোমাদেরকে বলে রাখি যে জুডিশিয়ালের কিন্তু কাস্টাডি 3 দিনের জন্য দেওয়া হয়েছে, যেটা সিবিআই বলেছিল যে সিবিআই কাস্টাডি নেওয়ার জন্য, সিবিআই কাস্টাডি কিন্তু দেওয়া হয়নি। CBI custody কিন্তু নাকচ করে দেওয়া হয়েছে, জুডিশিয়াল কাস্টাডি দেওয়া হয়েছে 3 দিনের জন্য। তো এইটা গেল তোমাদের শিয়ালদার কোর্টের যা যা কথা সেগুলো তোমাদের তুলে ধরলাম। এইবার আসি যে যে সমস্ত ডক্টররা এতদিন খুব উচ্চস্বরে প্রতিবাদ করেছিল তিলোত্তমার জন্য, হ্যাঁ, সেই ডক্টরের মধ্যে কিছু ডক্টর, হ্যাঁ, মানে তথ্য প্রমাণে লোপাটের কথা যেটা উঠে আসছে। তোমাদেরকে জানিয়ে রাখি, এই তিলোত্তমার যেদিনকে পোস্টমর্টম হয়, হ্যাঁ, সেদিনকে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার আগের ভিডিওতে যে কিছু ডক্টর খুব প্রতিবাদ করেছিল যে এই তিলোত্তমার পোস্টমর্টম হবে এই আরজি করে। আজকে আমার কথাগুলো মন দিয়ে শুনবে, তাহলেই দেখবে তোমাদের একে একে সমস্ত কিছু মিলে যাচ্ছে। তো তখন তারা 5টা দাবি মেনে মানে বলেছিল, সেখানে একটা হচ্ছে তিলোত্তমার পোস্টমর্টম হবে এই আরজি করে, 2 নম্বর কিছু জুনিয়র ডক্টরদের সেখানে রাখতে হবে, হ্যাঁ, এবং 3 নম্বর সেখানে একজন ম্যাজিস্ট্রেটকে রাখতে হবে, 4 নম্বর ভালো করে ভিডিও ফুটেজ তুলতে হবে পুরো গোটাটার, এবং এই তথ্যগুলো কিন্তু সেখানে এই দাবিগুলো কিন্তু রাখা হয়েছে এবং তাদের প্রত্যেকটা দাবিও কিন্তু মানা হয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি, যেই 3জন ডক্টর, হ্যাঁ, লেডি ডক্টর সেই পোস্টমর্টমের সময় সেখানে যুক্ত ছিল, সেই 3জন ডক্টর, হ্যাঁ, কিন্তু আবার প্রতিবাদ মিছিলেও সামিল হয়েছে। কারণ তোমাদেরকে বলে রাখি, যেই 3জন ডক্টর পোস্টমর্টমের জন্য, হ্যাঁ, বলেছিল যে, মানে আরও যে ডক্টররা প্রতিবাদ করেছিল যে এই আরজি করেই, হ্যাঁ, আরজি করেই এই তিলোত্তমার পোস্টমর্টম হবে, এবং তারা সেই সময় কিন্তু পোস্টমর্টম ঘরে কিন্তু তারা উপস্থিত ছিল, এবং যখন পোস্টমর্টম হয়ে যায় তাদেরকে কিন্তু একটা মানে কি বলবো, একটা সিগনেচারের জন্য কিন্তু একটা নোটিশ দেওয়া হয়, যেখানে তাদের সিগনেচার করতে হয় যে তারা স্যাটিসফাইড, যে এই যে তিলোত্তমার যেই পোস্টমর্টম হয়েছে তাতে তারা স্যাটিসফাইড। সেই 3জনের নাম কিন্তু সেই লিস্টে কিন্তু রয়েছে। একজনের নাম তিতাস, হ্যাঁ, রিয়া আর হচ্ছে রমা, এই তিনজন, তিতাস, রিয়া, রমা, এই তিনজন জুনিয়র ডক্টরের নাম কিন্তু তাদের সিগনেচার কিন্তু জল জল করছে, হ্যাঁ, সেই লিস্টে যে তারা স্যাটিসফাইড। আবার তাদেরকে দেখা গেছে যে এই তিলোত্তমার প্রতিবাদ মিছিলে তাদের উচ্চস্বরে তাদের প্রতিবাদ করতে। কিন্তু এখানেই হচ্ছে কথা, তারা যদি এই তিলোত্তমার পোস্টমর্টমের সময় সেখানে থেকে সমস্তটা দেখে তারা যদি এই কাজটাতে তারা স্যাটিসফাইড হয়, তাহলে তারা প্রতিবাদ কিসের করছে, কেন প্রতিবাদ করছে? পরবর্তীকালে জানা যায় যে এই ডক্টররাই কিন্তু এই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ডক্টর। তাহলে কি তোমাদের কি মনে হচ্ছে না যে তারা যে যারা প্রতিবাদ করেছিল তাদের মধ্যে এই যে তিনজন ডক্টরকে রাখা হয়েছে, তাদেরকে তারা এই যে প্ল্যানিং পটিং করে যাতে পরবর্তীকালে এইটাই দেখানো যায় যে এই জুনিয়র ডক্টররাই তাদের দাবি করেছিল যে আরজি করেই যেন মানে পোস্টমর্টম হয়, যেখানে আমরা জানি যে যেই হসপিটালে কোনো ডক্টর বলো বা কারোর বলো, কোনো কিছু হয়ে গেলে সেই হসপিটালে কিন্তু পোস্টমর্টম করা যায় না, অন্য হসপিটালে করতে হয়। তাহলে এইটা কি পুরো সাজানো না? এইটা কি কোনো মানে কি বলবো, এটা পুরো সাজানো একটা জিনিস নয় কি? কারণ আমরা যেটা জানি যে এই তিলোত্তমার মার্ডারটা কিন্তু পুরোপুরি পরিকল্পিত হবে, হ্যাঁ কিন্তু হয়েছে। তাহলেই কিন্তু এইটা সাজানো না, যাতে পরবর্তীকালে এইটা বলতে পারে যে জুনিয়র ডক্টররা প্রতিবাদ করেছিল বলেই আমাদেরকে এই আরজি করে পোস্টমর্টম করতে হয়েছিল। এই কথাটা কি তাই, মানে এটা কি বোঝায় না? তোমাদের কি মনে হয়? কারণ সেই সমস্ত জুনিয়র ডক্টর যারা প্রতিবাদ করছে তারা তো ভালো করে সমস্তটা দেখেছে, তারা তো সেই অবস্থা সেই জায়গায় ছিল, তাই নয় কি? তাহলে তারা যখন স্যাটিসফাইড, তাহলে তারা কেন সমস্তটা খুলে বলছে না? তোমাদেরকে জানিয়ে রাখি যে এই CBI তাদেরও কিন্তু তলব পাঠিয়েছে এবং তাদেরও কিন্তু প্রশ্নের মধ্যে কিন্তু তাদের এখন ফেলেছে, তাদের এখন জিজ্ঞাসাবাদ করা হবে এবং তাদের কাছ থেকেও বিভিন্ন যতটা পারে তথ্য নেওয়া হবে। হ্যাঁ, তার সমস্ত মানে তাদের পরবর্তীকালে তাদের কাছ থেকে কী কী তথ্য পাবে আমাদের CBI, সমস্ত কিন্তু আমরা পরবর্তীকালে যতটা জানতে পারবো অবশ্যই তোমাদের কাছে তুলে দেবো। এখানে এই তিলোত্তমার মা বাবা একটা কথা বলেছিল যে আজকে আমার মেয়ে যখন নাকি মারা যায় তখন প্রত্যেকটা মানুষ এসে আমাদের খোঁজখবর নিয়েছে, শুধুমাত্র তিলোত্তমার কিছু কাছের বন্ধু ছাড়া, তিলোত্তমার ফ্রেন্ডরা ছাড়া তারা কিন্তু আমাদের খোঁজ নেয়নি। যারা তিলোত্তমা বেঁচে থাকাকালীন আমাদেরকে ফোন করে আমাদের সাথে কথা বলেছে, কিন্তু সে মারা যাওয়ার পর আমাদের তারা আর খোঁজ নেয়নি। তাহলে তারা কারা? তারা কারা? আজকে তোমাদেরকে আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে দেখবে যারা ঘনিষ্ঠ হয় না, যারা মানে বেশি ভালো বন্ধু হয় তাদের মধ্যেই কে যে কি শয়তানি শয়তানি মানুষ থাকে যে একদম মানে সুযোগ বুঝেই তাকে একদম ছোড়া বসিয়ে দেবো, এদের মধ্যেই তারা নয় তো। সমস্তটাই জানতে পারবো আমরা আস্তে আস্তে। কারণ এই জিনিসগুলো না যত দিন যাচ্ছে আরও মনে হয় জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। জানি না কবে তিলোত্তমা তার এই যে মৃত্যুর, তার যে এই রকম একটা কি বলবো বেদনাদায়ক একটা পরিস্থিতি হয়েছে, সে কবে মুক্তি পাবে, তার বাবা মা কবে বিচার পাবে, কবে তিলোত্তমা সত্যি বিচার পাবে, যেখানে তার বাবা মা বলে যে আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, আমার মেয়ে মারা যাওয়ার পর হয়তো এমনভাবে চিল্লিয়েছে মা বাপি মা বাপি করে, হয়তো আমরা সে সময় শুনতেই পাই না, আমরা নিজেরাই ঘুমা ঘরে ঘুমাচ্ছিলাম নিশ্চিন্ত হবে, আর সে এক জায়গায় আমার মেয়েকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল কিছু পাষণ্ড, কিছু নরখাদকের দল। চাই না তিলোত্তমার বিচার আদৌ হবে কি না বা কবে হবে, তবে CBI-এর ওপর আমাদের আস্থা হারালে চলবে না। কারণ যেখানে বিচারপতি, স্বয়ং বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নিজে বলছেন যে যেদিকে CBI-র কাজ যাচ্ছে একদম ঠিক পথেই যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।